প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা সোনাইচন্ডী গরুর হাটে। আর এই গরুর হাট থেকে দেখাবো যেগুলো কম দামি, বেশি দামি বা পাঁচ লিটার, সাত লিটার, আট লিটার, মানে বিভিন্ন রেট, দশ লিটার দুধের নিচে এবং পনেরো থেকে বিশ লিটার এবং পঁচিশ লিটার, একবারে প্রান্তিক পর্যায়ে খামারিদের থেকে গরুগুলো তথ্য নিয়ে রাখবো। দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ দাম দরের তথ্যগুলো নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেসব ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গরু কিনে ঠকতেছেন, হর হামেশাই বলে থাকেন যে ফারুক ভাই আমরা তো অনলাইনের মাধ্যমে গরু কিনে ঠকতেছি, বলছিল যে পঁচিশ লিটার দুধ এক লাখ আশি হাজার টাকাতে কিনছিলাম, তো বাসায় যে দেখি দশ থেকে বারো লিটার দুধ হয়। ভাই আসলে আপনি যখন বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী ক্রয় করবেন অবশ্যই মাথায় রাখবেন যেগুলো দুই লক্ষ টাকা প্লাস দাম হবে। তো আর যেগুলো গাভীগুলো আট থেকে দশ লিটার বা পনেরো নিচে, সেগুলো গাভী কিন্তু এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা দাম। তো আপনারা অবশ্যই এগুলো মাথায় রেখে গাভীটির বডি ওয়েট, বাচ্চা, চারটি বান, তলা বান সব কিছু দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, নইলে কিন্তু ঠকে যেতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন পাবনাতে অনেক লোক আছে যারা পাবনাতে আপনি দিনাজপুরে গরু কিনে বলে যে ফারুক ভাই আমরা তো ঠকে গেলাম, কিভাবে গরুগুলো ক্রয় করলে আমরা সুবিধা পাবো। তো দর্শক শ্রোতা, আপনাদের গরু কেনার জন্য উদ্দেশ্য করে বলে থাকি, আপনারা সরাসরি হাট থেকে গরু কেনার চেষ্টা করবেন। আসলে নিজ দায়িত্বে হাট থেকে গরুগুলো ক্রয় করতে হয়, জেনে বুঝে ক্রয় করতে হয়। আর যদি আপনি হাট থেকে না ক্রয় করতে পারেন, অবশ্যই খামারে গিয়ে এক থেকে তিন দিন বা দুই দিন দেখে শুনে নিজ দায়িত্বে দুধ দহন দেখবেন। যে মোবাইলে দেখছি বা ইসি মানুষের কথা বিশ্বাস করে দেখছি যে ভাই সকালে দুধ দেওয়া হয়ে গেছে, বৈকালে দুধ দেখতেছি, এসব এসব প্রতারণার ফাঁদে না দেখে আপনি যদি খামার পরিচালনা করতে চান অবশ্যই হাতে দুই থেকে তিন দিন সময় নিয়ে সেই জায়গাতে গিয়ে দেখেন আসলে কতটুকু খাবার দিয়ে কতটুকু দুধ হচ্ছে, গাভীটির কত বডি ওয়েট আছে, এগুলোর তথ্য সঠিকভাবে নিয়ে দেখে শুনে খামার পরিচালনা করার চেষ্টা করুন। আসলে ভাই খামারটা কিন্তু খুব কষ্টের সাধন, আপনারা অবশ্যই জেনে বুঝে খামার করার চেষ্টা করবেন, না জেনে খামার করার চেষ্টা করবেন না। আর দর্শক, এই গাভীটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে একজন প্রান্তিক খামারে নিল। দুধের আশা করতেছে আঠারো থেকে বিশ লিটার। এই যে দেখেন এরকম ছোট ছোট এগুলো এক লাখ বিশ পঁচিশ করে বিক্রি হয় এগুলো গাভী। তো দর্শক শ্রোতা, আমরা এই যে সিজনারি দু হাজার পঁচিশ সালে কুরবানির কিন্তু টার্গেটে প্রচুর পরিমাণে ষাঁড় ও বলদ গরুগুলো আমদানি হচ্ছে মাংসের গরুর জন্য, কিন্তু দুধের গাভী ক্রেতা নেই। আর দর্শক, আমরা এই সিজনে আমরুপালি, গোপালভোগ, হাঁড়িভাঙ্গা, হিমসাগর, মানে বিভিন্ন রকম আপনার হচ্ছে আমের জাত নিয়ে কাজ করতেছি। বাংলাদেশের বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, মানে একবারে যেখানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আম নিতে পারেন আমাদের কাছ থেকে, সুন্দর সুন্দর একবার ফরমালিন মুক্ত আম। আমি আম কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গাতে দিচ্ছি আম। আপনারা যদি কেউ আম নিতে চান, বিভিন্ন ধরনের আমের।